আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন একটি চারতলা বাড়ির সম্পূর্ণ গাঁথনির কাজ ব্লক দিয়ে করা হয়েছে। দর্শক, অনেকে বলে থাকেন যে ব্লকের বাড়িতে ইলেকট্রিক কাজ করা কি কঠিন, করা যায় কিনা। এই যে দেখেন, খুব সহজে খুব সুন্দরভাবে কিন্তু ইলেকট্রিক কাজ করা হয়েছে, তাতে কোনো ধরনের কোনো প্রবলেম ফেস করতে হয় নাই। আপনারা যদি দেখেন, এখানে ভিতরেও কাজ করা হয়েছে, কোনো ধরনের কোনো প্রবলেম হয় নাই। এই যে চৌকাঠ লাগানো হয়েছে, আপনার খরচ কমবে। আমাদের এই পাঁচ ইঞ্চি চৌকাঠ আপনি লাগাবেন, আর ইট দিয়ে করলে আপনি ছয় ইঞ্চি চৌকাঠ লাগাতে হবে, সেক্ষেত্রে আপনার খরচটা অনেকটা কমে যাবে আর কি। এই যে দেখতে পাচ্ছেন ব্লকের উপরে ইলেকট্রিক কাজ, তাতে কোনো ধরনের কোনো সমস্যা হবে না, কোনো ধরনের কোনো সমস্যা ফেস করতে হবে না আপনাদের। তো ইনশাল্লাহ যারা ব্লক দিয়ে কাজ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।